আপনার আধার কার্ডটা কোনো ইললিগাল অ্যাক্টিভিটিতে ইউজ হয়েছে কি না কি করে বুঝবেন? আর এটা প্রতিটা আধার কার্ড হোল্ডারে জানা দরকার, নাহলে কোন দিন দেখবেন আপনার আধার কার্ডের সাথে যে ব্যাংকটা লিঙ্ক আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ব্লক করে দিয়েছে, নাহলে দেখবেন থানা থেকে নোটিশ আসছে। তো আপনাদের সবাইকে জানা দরকার কি আপনার আধার কার্ডটা কোনো ইললিগাল অ্যাক্টিভিটিতে ইউজ হয়েছে কি না। তো তার জন্য আপনাকে কি করতে হবে, ফার্স্ট গুগলে যেতে হবে। গুগলে গিয়ে UIDAI লিখে সার্চ করে দেবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা ওপেন করে নেবেন। তারপর আপনি কী করবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে একটা অপশন শো করবে আধার সার্ভিসেস, এটাতে ক্লিক করে দেবেন। আর একটু স্ক্রল ডাউন করবেন, এখানে একটা অপশন শো করবে আধার অথেন্টিকেশন হিস্ট্রি, এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে এখানে লগ ইন একটা অপশন শো করছে, লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি আপনার আধার কার্ড নাম্বারটা দেবেন, নিচে যে ক্যাপচারটা শো করে সেই ক্যাপচারটা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার নম্বরে একটা ওটিপি আসবে, ওটিপিটা ফিল করে লগ ইন করে নেবেন। লগ ইন যখন হয়ে যাবে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনাকে এখানে একটা অপশন শো করছে অথেন্টিকেশন হিস্ট্রি, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে আপনাকে একটু স্ক্রল ডাউন করতে হবে। এখানে একটা অপশন শো করছে সিলেক্ট মডালিটি, এটাতে আপনি ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। অল সিলেক্ট করার পর আপনি কোন ডেট থেকে কোন ডেট চাইছেন আপনি অথেন্টিকেশন হিস্ট্রি, সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আপনি স্টার্ট ডেট দেবেন আর নেক্সট আপনি এন্ড ডেট দেবেন। তারপর আপনাদের এখানে একটা অপশন শো করছে ফিচ অথেন্টিকেশন হিস্ট্রি, এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনাকে ডিটেলস শো করবে। আপনার আধার কার্ড দিয়ে যদি কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হয়ে থাকে তাহলে এখানে শো করে দেবে। আর নিচে আপনাকে ডাউনলোড PDF একটা অপশন দেবে, আপনি ডাউনলোডও করে আপনি রেখে দিতে পারেন, প্রুফ হিসাবে আপনি ডাউনলোড করেও রেখে দিতে পারেন। যদি মনে হয় যে আপনার আধার কার্ড দিয়ে কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হয়েছে বা আপনি চান যাতে নেক্সট কোনো ইললিগাল অ্যাক্টিভিটি বা কোনো রকম প্রবলেম না হয়, তো আপনি কি করবেন, আপনি আধার কার্ড আর ক্যাপচার দিয়ে যে লগ ইন করলেন এরকম ড্যাশবোর্ড যখন খুলে গেল তখন এখানে একটা অপশন শো করছে লক অ্যান্ড আনলক, এটাতে ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন শো করছে I understand, এটাতে চেক করে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করলে আপনার আধার কার্ডটা বায়োমেট্রিক লক হয়ে গেল। তো এর ফলে আপনার কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হবে না। যখনই আপনার আধার কার্ড দিয়ে কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হবে তখনই বায়োমেট্রিকের অপশন দেবে। তো এর ফলে কী হবে, আপনার আধার কার্ড দিয়ে কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হবে না। তো এটা করলে আপনি আপনার আধার কার্ডটা সিকিউর করে রাখতে পারবেন। আবার যদি মনে হয় যে আমি আনলক করে দেবো, তো আপনি কি করবেন, আবার ব্যাক গিয়ে আপনি কি করবেন, লক অ্যান্ড আনলক অপশানে ক্লিক করে দেবেন। এখানে একটা অপশন শো করছে আনলক, এটাতে ক্লিক করে দেবেন। তারপর নেক্সট করে দেবেন, আপনার বায়োমেট্রিক আনলক হয়ে যাবে। তো আপনি এই ভিডিওর মধ্যে যে প্রসেসগুলো বললাম সেই প্রসেস ফলো করে আপনি আপনার আধার কার্ডটা সিকিউর করে রাখতে পারবেন।
আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন, যাতে সেও আধার কার্ড ইললিগাল অ্যাক্টিভিটি থেকে দূরে থাকতে পারে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। আর আপনি যদি এইরকম new tips and trick video পেতে চান, ইনফরমেশন ভিডিও পেতে চান, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.